আজ শুক্রবার উনত্রিশে কার্তিক দু হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী এবং গুরু নানকের জন্মজয়ন্তী সম্পর্কে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু শুক্রবার এবং আজকের দিনই কিন্তু শনি মার্গী হচ্ছে, যদিও শুক্রবার, তৎসত্ত্বেও শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম, এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাসি খাদ্য খাবার আজ যেন ভুলেও খাবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়কে মূল্য দিন, তাহলে দেখবেন দিনটি শুধু নয়, আগত প্রায় তিন চার মাস আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি বুঝতেই পাচ্ছেন চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কিন্তু শনি মার্গী হচ্ছে, শনির ঢাইয়া আপনাদের চলছে, গুরুত্বপূর্ণ একটি দিন। ধৈর্য বশতে লক্ষ্মী, ধৈর্য ধরবেন, তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। শুভ সংখ্যা চার, শুভ রং ব্রাউন আর গ্রে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। বন্ধুবান্ধবদের সাথে ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন, তবে অযথা অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে যেতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।